হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা চলে আসলাম HDD কম্পিউটারে। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা চলে আসলাম।
জি জি ইনশাআল্লাহ।
তো এসেই দেখতে পারতেছি কিছু হিউজ কোয়ান্টিটির laptop,
আমাদের কাছে কিন্তু প্রতিনিয়ত হিউজ পরিমাণে কোয়ান্টিটি laptop থাকে। যারা কিনা পাইকারি নিতে চাচ্ছেন তারাও হোলসেল প্রাইসে পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা কিনা খুচরা এক পিস চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে অবশ্যই laptop গুলো ক্রয় করতে পারবেন।
মানে সব ধরনের পাইকারি মূল্য এবং খুচরা মূল্যে পাবে।
জি জি, খুচরা মূল্য দুইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো তার আগে একটি কথা না বললে না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাজিয়ে দিবেন।
তো দেখান আজকে কোন কোন কনফিগারেশন, কেমন বাজেটের laptop আছে আপনাদের কাছে।
তো আমাদের কাছে সর্বপ্রথম আমরা শুরু করবো একটু কম বাজেট থেকে। যারা কিনা একটি laptop চাচ্ছেন তাদের জন্য এই laptop টা এলিট বুক সিরিজ।
Elite book series HP
জি, এলিট বুক সিরিজ HP ব্র্যান্ডের। জি, 100 degree rotate, Core i5 third generation.
100 degree rotate, Core i5 third generation,
G, Core i5 third generation, 500 GB hard disk এবং 4 GB RAM, metal body.
metal body.
জি, 14 ইঞ্চি screen size, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা।
এটা স্ক্রিন সাইজ কত আছে? battery backup দেবে কতক্ষণ? 2 ঘন্টা।
জি, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 10,000 টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
জি, মাত্র 10,000 টাকা, Core i5 third generation, 4 GB RAM এবং 500 জিবি হার্ড ডিস্ক, এই laptop টি আমাদের শোরুমতে নিতে পারবেন।
মাত্র 10,000 টাকা। ফুল ফ্রেশ কন্ডিশনের laptop,
জি, আমাদের প্রত্যেকটা laptop এর সঙ্গে কিন্তু 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্টস।
জি জি, এর সাথে সাথে জি আমাদের প্রত্যেকটা laptop এর সঙ্গে গিফট হিসেবে আপনার একটা ব্যাগ, একটা মাউস এবং একটা মাউস প্যাড।
মানে laptop নিলেই তিন তিনটে গিফট সম্পূর্ণ ফ্রি।
জি, laptop কিনলেই তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি পাবেন ইনশাল্লাহ।
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইনে কাজ করার জন্য স্টুডেন্ট বাজেটের ভিতরে laptop খুঁজতেছে, তাদের জন্য সব থেকে বেটার ফুল কোয়ালিটিফুল laptop কোনটা হবে আপনাদের কাছে?
জি জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে মানে ভালো মানের laptop যারা চাচ্ছেন তাদের জন্য আমাদের এই laptop টা কিন্তু বেস্ট বেস্ট কোয়ালিটি ফুল হবে। এলিট বুক series, হ্যাঁ, এলিট বুক সিরিজ Core i7 এর একটি laptop.
HP Core i7,
G, Core i7 এর 5th generation, 8 GB RAM এবং 256 জিবি SSD।
8 GB RAM, 256 GB SSD,
জি, পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইস।
পুরা ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইস।
জি, এটা হলো 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
এটা স্ক্রিন সাইজ কতটুকু আছে?
এটা হচ্ছে 840 G2।
এটার মডেল
জি, 840 G2, Core i7 এর 5th generation, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 16,500 টাকা।
840 G2, মাত্র 16,500 টাকা,
জি, অনলি 16,500 টাকা এই laptop আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
Full fresh condition.
Fully fresh condition.
তো আপনাদের প্রোডাক্টগুলো কি আপনারা কুরিয়ারের মাধ্যমে সেল করেন?
জি, আমরা কুরিয়ার মাধ্যমে সেল করে থাকি ইনশাল্লাহ।
আপনাদের কুরিয়ার পলিসিটা?
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে হয়, বাদ বাকি কন্ডিশনে পে করবেন ইনশাল্লাহ। জি
তো যে সমস্ত ভাই ব্রাদার কুরিয়ার মাধ্যমে আপনাদের প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করবে, তারা কি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে?
জি, ইনশাল্লাহ 100% ভিডিও কলের মাধ্যমে যা ভিডিও কল করে প্রোডাক্ট ভালোভাবে দেখে বুঝে শুনে তারপর কুরিয়ারের অর্ডারটা কনফার্ম করতে পারবে ইনশাল্লাহ।
তো এরপর যারা আরেকটু মিডিয়াম রেঞ্জের ভিতরে খুঁজতেছে তাদের জন্য সব থেকে বেটার ফুল laptop কোনটা হবে আপনাদের কাছে?
জি, তাদের জন্য আমাদের বেটার ফুল laptop হবে। যারা একটু কম বাজেটে যাচ্ছে 14 ইঞ্চি স্ক্রিনের ভিতরে, তাদের জন্য আমাদের এই লেনোভোটা কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল হবে।
লেনোভো, এটার মডেল
জি, এটা মডেল হলো 44T440P।
T440P, এটার কনফিগারেশন
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 4 generation, 128 GB SSD এবং 8 GB RAM.
128 GB SSD এবং 8 GB RAM।
জি, 14 ইঞ্চি screen size.
এটা স্ক্রিন সাইজ কত আছে? Keyboard, touchpad, battery backup all everything okay তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 13,000 টাকা। জি, মাত্র 13,000 টাকা এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, ফুললি ফ্রেশ কন্ডিশন।
মাত্র 13,000 টাকা, ফুললি ফ্রেশ কন্ডিশনের laptop. তো দেখেন এরপর যারা আরেকটু অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য, গ্রাফিক্স বা ফ্রিল্যান্সিং এর কাজ করার জন্য মিডিয়াম রেঞ্জের ভিতরে laptop খুঁজতেছে,
জি জি, যারা কিনা একটু ক্যারি করার জন্য একটু ভালো মানের laptop চাচ্ছেন কম বাজেটের ভিতরে, তাদের জন্য কিন্তু এই laptop গুলো কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল হবে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
এইচপি,
জি, এটা হচ্ছে 820 G2।
এটার মডেল
জি, EliteBook series 820 G2, Core i7 এর 5th generation, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি।
820 G2, এটার স্ক্রিন সাইজ কত আছে?
এটা হলো 12.5 ইঞ্চি, আমরা 13 বলে থাকি ইনশাল্লাহ।
13 ইঞ্চি। এটা ব্যাটারি ব্যাকআপ দেবে কতক্ষণ?
জি, 13 ইঞ্চি ডিসপ্লে আর ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা।
2 থেকে 3 ঘন্টা।
জি, এটার আমরা প্রাইস রাখতেছি মাত্র 13,500 টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 13,500 টাকা,
জি, মাত্র 13,500 টাকা এইচপি ব্র্যান্ডে এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
Fully fresh কন্ডিশনের laptop,
Core i7 এর 5th generation, 128 GB SSD, 8 GB RAM, একদম super fresh condition.
Super fresh condition.
জি, এটা আমাদের দুই তিনটা ভেরিয়েন্ট আছে,
তো আপনাদের এই ধামাকা অফারটা কতদিন চলবে?
আমাদের মিনিমাম এক সপ্তাহ চলবে।
যেমন কাস্টমার আপনাদের শপে আসলে তো এই ধরনের কোনো কথা শুনতে পারবে না যে প্রোডাক্টটা শেষ বা অফারটা শেষ, এইরকম
জি, অফারটা শেষ বলতে যদি আমাদের ভিডিও দেখে চলে আসে ইনশাল্লাহ আমরা তাদেরকে সাজেস্ট করবো যে আমাদের অফারগুলো থাকার ভিতরে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। আর এখানে আমাদের সব শোরুমে আসলে কোনো না কোনো দিন, মানে প্রত্যেকটা দিন আমরা যে কোনো একটা না একটা অফার দিয়ে থাকি ইনশাল্লাহ, সবাই আশা করি সেই অফারগুলো পাবেন।
পাবেন।
আপনি যদি নাও জানেন তবুও অফারগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। জি,
তো দেখেন এরপর আর কোন কোন কোয়ালিটির laptop হবে কম বাজেটের ভিতরে?
তো আমাদের কাছে কম বাজেটের মধ্যে যারা কিনা i2 laptop চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই laptop টা বেস্ট কোয়ালিটিফুল হবে। এটাও লেনোভো ব্র্যান্ড একটি laptop, super fresh condition.
Lenovo, এটা মডেল
এটাও T400P। জি জি, এটা হচ্ছে আমাদের কিন্তু 4 জিবি র্যাম এবং 500 GB hard disk.
T440P, 4 GB RAM, 500 GB hard disk,
জি, 4 GB RAM 500 GB hard disk মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা,
জি, 8 জিবি র্যাম 500 জিবি হার্ড ডিস্ক 13,000 টাকা।
13,000 টাকা। মানে বিভিন্ন ভেরিয়েন্টের বিভিন্ন প্রাইজের হবে।
জি, বিভিন্ন ভেরিয়েন্টে বিভিন্ন প্রাইস রয়েছে আমাদের কাছে ইনশাল্লাহ। তো
তো এরপর আপনাদের কাছে তো হিউজ কোয়ান্টিটি laptop রয়েছে এইচপি আর লেনোভো।
জি, এইচপি লেনোভো আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি laptop হবে ইনশাল্লাহ।
তো চাইলে তো যে কোনো ভাই ব্রাদার মনে করেন হোলসেল প্রাইসও নিতে পারবে আপনাদের কাছ থেকে।
জি, হোলসেলে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন, পারচেজ করতে পারেন, সেই কথা আমাকে ফোন।
যারা দূর দূরান্ত থেকে হোলসেল প্রাইসে আপনাদের কোয়ান্টিটি প্রোডাক্ট নিবে আপনাদের কাছ থেকে, তারা কি কলের মাধ্যমে দেখে শুনে যাচাই করতে পারবে?
জি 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 জি, ভিডিও কলের মাধ্যমে অথবা আমাকে সরাসরি কল করলে আমরা তাদের জন্য প্রাইসে একটা বেস্ট প্রাইস করে দেবো ইনশাল্লাহ।
Best price.
জি,
তো এবার ডিরেক্টলি যারা আপনাদের শোরুম আসতে চাইছে তাদের উদ্দেশ্যে আমাদের শোরুম লোকেশনটা বলে দেন।
তো আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার 116। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01888783650। পাশাপাশি একটি নাম্বার থাকছে 01954233529। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেশ তো স্বাধীন হয়েই গেছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।